আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. Pithapoli আমাদের দেশের ঐতিহ্য, আর এই ঐতিহ্যের মধ্যে অন্যতম হচ্ছে পাটিসাপটা। অল্প সময় খুব সহজে khirsha পাটিসাপটা তৈরি করে দেখাবো। প্রথমে একটি মিক্সিং বলে 3.5 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর স্বাদ মতন লবণ দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। এবার অল্প অল্প পানি দিয়ে একটি পাতলা বেটার তৈরি করে নিতে হবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে অল্প অল্প পানি দিয়ে বেটারটি তৈরি করছি। পাটিসাপটা পিঠার বেটারটা পাতলা হতে হবে, ঘন হলে হবে না। কিছুক্ষণ সময় ধরে একটি হ্যান্ডউইচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে একটি বেটার তৈরি করে নিতে হবে। পাটিসাপটা বেটারটি আমার তৈরি করা হয়ে গেছে। 1 কাপ দুধের মধ্যে আমি 3 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে খিরসার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে হাফ লিটার দুধ নিয়ে নিলাম। এখন এর মধ্যে 2টা এলাচ, 3 টুকরো তেজপাতা ও একটি ছোট দারচিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে দারচিনিটা স্কিপ করতে পারবেন। কিছুক্ষণ দুধটা জাল দিয়ে অর্ধেকের কম করে নিতে হবে।
এ পর্যায়ে দুধের সাথে মেশানো চালের গুঁড়োটা অল্প অল্প ঢেলে নাড়তে থাকতে হবে। এই চালের গুঁড়ো দুধের মধ্যে অ্যাড করলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এবং খিরসাটা রেডি হবে। আমি সম্পূর্ণ মিশ্রণটা দুধের মধ্যে অ্যাড করে খিরসাটা বানিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন খিরসাটা আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। এ পর্যায়ে স্বাদ মতন লবণ, 1 কাপ পরিমাণ নারকেল কুড়ানো ও 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। খুব ভালোভাবে নাড়তে থাকতে হবে যাতে কোনোভাবেই খিরসাটা লেগে না যায়। এ পর্যায়ে 1 কাপ পরিমাণ নারকেল ও 2 টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে। যখন খিরসাটা ঘন হয়ে যাবে এ পর্যায়ে খেজুরের গুড় অ্যাড করে দিতে হবে। খেজুরের গুড়টা আমি গরম পানি দিয়ে আগেই গলিয়ে নিয়েছি। খেজুরের গুড় দিয়ে কিছু সময় অনবরত নাড়তে থাকতে হবে।
দেখতেই পাচ্ছেন খিরসাটা আমার রেডি হয়ে গেছে। এবার পিঠাগুলো বানিয়ে নেবার পালা। চুলায় একটি প্যান বসিয়ে আমি হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। আগে থেকে যে বেটার রেডি করে রেখেছিলাম ওইখান থেকে 2 চামচের মতো বেটার প্যানের মধ্যে দিয়ে প্যানটাকে ঘুরিয়ে রুটির মতো করে নিতে হবে। রুটিটার এক সাইডে খিরসাটা দিতে হবে। এখন যে সাইডে খিরসাটা দিয়েছি ওই সাইড থেকে আস্তে আস্তে করে রুটিটাকে পেঁচিয়ে পাটিসাপটা পিঠাটা তৈরি করে নিতে হবে। এখন পিঠাটা দুপাশে কয়েক সেকেন্ডের জন্য উল্টে পাল্টে নিতে হবে। এখন পিঠাটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি আরও কয়েকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। patisapta pitha বানানো কিন্তু একদম সহজ কাজ। আমার সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর এবং খেতেও খুব মজা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।